আজ থেকে আমাদের দেশে আর ভিপিএন ইউজ করা লাগবে না। এখন থেকে ফেসবুক, ইউটিউব, টিকটক সকল ধরনের সোশ্যাল মিডিয়া চালু হয়ে গিয়েছে। আর এই ভিপিএনের কারণে আমাদের অনেকজনের অনেকটাই ক্ষতি হয়েছে। আর এই ভিপিএনে অনেকটাই মানুষের তথ্যগুলা হ্যাক করে নিয়ে গেছে। আর হ্যাক করার কারণে আমাদের এখন বর্তমানে সকল কিছু চালু করে দিয়েছে। আর অবশ্যই সবাই জানেন যে বারো দিন নেট না থাকার কারণে আমাদের হঠাৎ করে দুই দিন প্রায় নেট দেওয়ার পরে যখন ফেসবুক চালু করতে পারি নাই, ইউটিউবে ঢুকতে পারি নাই, তখন ভিপিএনের সাহায্য নেওয়া লাগছিল। আর এই সাহায্য নিতে যেয়ে অনেকজনের ক্ষতি হয়ে গিয়েছে। ভিপিএন সকল ধরনের তথ্যগুলা তাদের কাছে নিয়ে গেছে। তার জন্য বলি ভাই, ভিপিএন থেকে সবাই সাবধানে থাকবেন। আর এখন থেকে আমাদের আর ভিপিএনের সাহায্য লাগবে না। এখন থেকে আমরা ইউটিউব, ফেসবুক সকল সকল ধরনের সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করতে পারবো। আর এখন একটু নেটটা যেহেতু আমাদের সার্ভারটা ক্লিয়ার হয়নি, এখন সব ধরনের নেট, ওয়াইফাই বলেন, তারপর আপনার ইন্টারনেট মোবাইল ডাটা বলেন, সকল ধরনের সমস্যা হচ্ছে। নেট একটু স্লো কাজ করতেছে। যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আমাদের সকল কিছু ব্যবহার করার কোনো কষ্টই হবে না। তো এই জন্য বলি যে ভিপিএনের কারণে আমাদের অনেকটাই সমস্যা হয়, তা অনেক কিছু তারা হ্যাক করে নিয়ে যায়। ভিপিএনটা ব্যবহার করা অনেকজনে নিষেধ করেছে, কিন্তু তার জন্য অনেকজনে জানেন না ভিপিএনে কি কি সমস্যা হয়। ভিপিএন ব্যবহার করতে গেলে আপনার অনেক ধরনের যত তথ্য আছে আপনার ফোনে, সকল তথ্যগুলো ওরা হ্যাক করে নিয়ে যাবে, একটা হ্যাকারের মতন। এই জন্য বলা হচ্ছে যে ভিপিএন আর আমাদের দরকার নাই। এখনো পর্যন্ত যারা জানেন না, যারা এখনো পর্যন্ত ভিপিএন ব্যবহার করতেছেন, ভিপিএন থেকে দূরে থাকবেন। যেহেতু এখন আমাদের বাংলাদেশে সকল ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারতেছেন, যেমন হোয়াটসঅ্যাপ, তারপর টুইটার, আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর আপনার ইউটিউব, সকল ধরনের সব কিছু ব্যবহার করতে পারতেছেন। এখন থেকে আর কোনো সমস্যা হবে না। আর ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের বাংলাদেশের যেন যেগুলো ক্ষতিপূরণ হয়েছে সকল ক্ষতিপূরণগুলো যেন হয়ে যায়, আর যেন আমাদের নেট বন্ধ না হয়, তা আমরা যেন ভিপিএনগুলো আর ব্যবহার করতে না হয়, এরকম বিপজ্জনকে যেন আমরা আর পড়তে না হয়। ভিপিএন ব্যবহার করে অনেকজনের অনেক কিছু তথ্য হ্যাক হয়ে গেছে। তাই সবাইকে আমাদের কাছ থেকে অনেক খুশি মনে হচ্ছে যে আমরা আজকে ফেসবুক, ইউটিউব, টিকটক, তারপর আপনার ইনস্টাগ্রাম এগুলো ব্যবহার করতে পারতাছি। আর এত তাড়াতাড়ি যে আমাদের এগুলো পাবো আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। ভাই, আমরা অনেক লাভবান যে আমরা এত তাড়াতাড়ি ফেসবুক খুব রিল্যাক্সে ব্যবহার করতে পারতেছি। ভাই, ভিপিএন কানেক্ট করে ফেসবুক ব্যবহার করা, ইউটিউব ব্যবহার করা অনেক রিস্ক হয়ে যায় আর অনেক নিজের কাছে একটা বিরক্তবোধ মনে হয়। তাই আমরা ভিপিএন থেকে দূরত থাকব। যেহেতু আমরা এখন সজলভাবে আগের মতন ফেসবুক ব্যবহার করতে পারতেছি, ইউটিউব ব্যবহার করতে পারতেছি, অনেক খুশি। সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক হওয়া দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট ভাইটির পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।